দীর্ঘদিন ধরে আমি চুপ ছিলাম এবং ডাকসু নির্বাচন হচ্ছে অনেকদিন পরে, এটা তো আমি খুশি ছিলাম, কিন্তু হঠাৎ করে যখন আপনার এই ডাকসু নির্বাচনে যারা প্রার্থী হচ্ছেন অনেকেই আপনার যখন বিতর্কিত কথাবার্তা বলা শুরু করেছে এবং আমার পরিচয় তারা নির্ধারণ করার সিদ্ধান্ত নিয়েছে, তখনই আমি ভাবলাম, সিদ্ধান্ত নিলাম যে আসলে এই বিষয়টা নিয়ে আমাদের কনসার্ন হওয়া উচিত। যেখানে আমরা মনে করি যে ডাকসু হচ্ছে ঢাকায় সারা বাংলাদেশের মিনি সংসদ হিসেবে আমরা আমরা মনে করি। সেই মিনি সংসদে গিয়ে যারা প্রার্থী হবেন, যারা আর দায়িত্ব পালন করবেন, এরা যদি এই আদিবাসী ইস্যুটাকে যদি ওরা নাই বুঝে, তাহলে আসলে এই বাংলাদেশটিকে এরা কোন পথে নিয়ে যাবে? ওরা তো আগামীতে আপনার চেয়ারম্যান, এমপি হবেন, পার্লামেন্ট মেম্বার হবেন, বিভিন্ন প্রশাসনিক যাবেন, সেই জায়গায় যাওয়ার পরে এরা যদি আসলে এই আদিবাসী ইস্যুটা যে একটা বিতর্কিত ইস্যু, এই ইস্যুটা যদি না বুঝেন তাহলে আমাদের দেশটা তো ক্ষতির মুখে পড়ে যাবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এখন আপনারা সকলে জানেন যে আমাদের পার্বত্য চট্টগ্রামে দীর্ঘদিন ধরে একটা সংঘাত চলছে। এই সংঘাতময় কারণগুলো কি? সংঘাতময় কারণগুলো হচ্ছে আপনার আমাকে একটা সময় শেখ মুজিবুর রহমান বলেছিলেন তোমরা বাঙালি হয়ে যাও। এরপরে পরে আপনার যখন এই পাহাড়ে সশস্ত্র সংগ্রাম হলো, সংগ্রামের পরে আপনার একটা শান্তি চুক্তির ফলে উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর যে চুক্তি হয়েছে, এই চুক্তিতে আমাদেরকে বলা হলো আইএলও কনভেনশন অনুসারে যেহেতু ট্রাইবাল বলা হয়েছে, এই ট্রাইবালটাকে অনুবাদ করতে গিয়ে বলা হলো আমরা উপজাতি। এখন হঠাৎ করে আপনার উনিশশো সাতানব্বই সালের দোসরা ডিসেম্বর পাহাড়ের এই জাতিসত্তাগুলোকে বলা হয়েছে উপজাতি অধ্যুষিত অঞ্চল, কিন্তু এখন কেন আবার যারাই কিনা এই উপজাতি শব্দটাকে মেনে নিয়ে চুক্তিবদ্ধ হয়েছে এবং এই চুক্তির উপজাতি কোটা নিয়ে যারা কিনা আপনার বিভিন্ন জায়গায় প্রশাসনিক জায়গায় সুযোগ সুবিধা নিচ্ছেন, তারাও আজকে এই জায়গায় দাঁড়িয়ে ওরা বলার চেষ্টা করছে আমরা উপজাতি নয়, আমরা আদিবাসী। আমি হ্যাঁ, ওরা যে বলছে যে আমরা আদিবাসী নই, সরি আমরা উপজাতি নই, এটাকে আমি সাধুবাদ জানাই, কারণ আমরা আমরা উপজাতি নয়, তবে আমরা আদিবাসী নয়। যদি আমি বলে থাকি যে আদিবাসী কারা, আদিবাসী হচ্ছে এই এই বাংলাদেশে যারাই আছেন, আমি মনে করি আমরা সবাই আদিবাসী। এটা হোক বাঙালি, এটা হোক অন্যান্য জাতি জাতিগোষ্ঠী, আমরা সবাই বাংলাদেশি। তবে এই যে আদিবাসী ইস্যুকে কেন্দ্র করে আপনার ভোট ব্যাংকে ব্যবহার করে নির্বাচন আসলেই পরে, নির্বাচনের আগে আগে সবাই সকল দল মনে হয় যে আপনার নিজেদেরকে আদিবাসী ভাবার চেষ্টা করেন। শেখ হাসিনা যেমন করেছেন, বিগত সরকারগুলো যেমনটা করেছেন, এই ডাকসু ইলেকশনেও তার প্রতিরূপ আমি দেখতে পাচ্ছি। তাই আমি মনে করি আমার পরিচয়, আমার পরিচয় নির্ধারণ করার সিদ্ধান্ত আমার একান্তর আমাদের আমাদের কাছে। কেন আপনারা আমাদেরকে আমাদের জাতিকে বিকৃত হিসেবে পরিচয় উত্থাপন করছেন? তাই আসলে দেশ বিরোধী আদিবাসী ইস্যুকে নিয়ে যারা এজেন্ডাকে বা আপনার ইস্যু করে যারা ভোটটাকে টানতে চায়, ভোট ব্যাংকটাকে কাছে টানতে চায়, তাদেরকে তারা হচ্ছে রাষ্ট্রদ্রোহী, তারা হচ্ছে এই দেশের এই দেশকে আপনার বহিঃশক্তির হাতে তুলে দিতে চায়। সুতরাং এই এই এজেন্ডাকে নিয়ে যারা কাজ করছে তাদেরকে যারা সাধারণ শিক্ষার্থী আছেন তাদের তাদেরকেও আহ্বান জানাতে আমি আজকে আসলে এই প্রচারণা চালাচ্ছি। আমি যদি দেখি যে আপনার আমাদের বাংলাদেশে অনেকগুলো বাম সংগঠন আছে, বাম সংগঠনগুলো তো ওতপ্রোতভাবে এই আদিবাসী ইস্যুটাকে ফলো করে প্রচার করে। পাশাপাশি আমি আসলে খুব দুঃখ পেয়েছি যে বাংলাদেশের আপনার সবচেয়ে বৃহৎ সংগঠনে বিএনপির মত বিএনপির যে অঙ্গ সংগঠনের যে প্রার্থীরা আছেন, ছাত্রদলের যে প্রার্থীরা আছেন, ওরা জেনে বলেছেন নাকি না জেনে বলেছেন আমি জানি না, তারাও কিন্তু মুখ ফুসকে বলে ফেলেছেন আমাদের প্যানেলে কিন্তু আদিবাসী অমুক আছেন। তাহলে আপনার আপনি যদি ভুল করে বলেই থাকেন, আমি মনে করি এটাকে আসলে কারেকশনে আসা উচিত, কারণ এই এই বাংলাদেশ আমাদের সবার, আমরা সবাই বাংলাদেশি।